আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কুয়েতে ভিসা আর্টিকেল টোয়েন্টি অর্থাৎ যারা খাদেম ভিসাধারী রয়েছে তাদের ভিসা ট্রান্সফার শন ভিসা অর্থাৎ ভিসা আর্টিকেল আঠারোতে হাউল করা বা ট্রান্সফার করা সম্পর্কিত যে আইনটি জারি করা হয়েছিল তা শেষ হয়েছে বারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তবে নতুন করে আবারও খাদেমদের ভিসা ট্রান্সফারের জন্য আবেদন করেছেন মানবাধিকার কর্মী বাসাম আল শামেরি। আবেদনে তিনি এই আইনটি আরও দুই মাসের জন্য স্থায়িত্ব অথবা চিরস্থায়ী করার জন্য অনুরোধ রেখেছেন। কারণ হিসেবে তিনি উল্লেখ করে বলেছেন যে খাদেমদেরকে আবারও শন ভিসা ট্রান্সফার করলে তীব্র জনবল ঘাটতি এবং স্থানীয় শ্রমবাজারে ভারসাম্যহীনতা মোকাবেলায় ব্যাপক অবদান রাখবে। তিনি এ সম্পর্কে একটি আবেদন করা হয়েছে যেন এই সুযোগটি আবারও দেওয়া হয়, তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই সুযোগটি এখনও দেয়নি। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করা হয়নি। যদি এই নিয়ম আবারও জারি করা হয় ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিব। অন্যদিকে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে এখন থেকে সাহেল অ্যাপসের মাধ্যমেই অসুস্থতার ছুটি অর্থাৎ সিক লিভ বা মারাদিয়া সংগ্রহ করা যেতে পারে, সেজন্য সাহেল অ্যাপসে কাজ চলছে। কুয়েতের সরকারি অ্যাপস হিসেবে বহুল আলোচিত সাহেল অ্যাপসের মাধ্যমে ডিজিটালভাবে অ্যাক্সেসযোগ্য হবে সিক লিভ পেপার। অন্যদিকে কুয়েতের হাওলি গভর্নমেন্টের অধীনে পাবলিক অথরিটি দ্বারা পরিচালিত পরিদর্শন টিম কয়েকটি খাবারের দোকানে বিশেষ অভিযান চালিয়ে বেশ কয়েকটি আইন লঙ্ঘনের রেকর্ড করেছে। এছাড়াও খাদ্যের অনুপযোগী বেশ কিছু খাদ্যদ্রব্য ধ্বংস করেছে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে ক্রিমিনাল সিকিউরিটি সেক্টরের বিশেষ টিম মরুভূমি এলাকায় একটি স্থানীয় মদের কারখানা জব্দ করতে সক্ষম হয়েছে। পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ এবং তদন্ত অভিযানের ফলে এই অভিযানে একজন এশীয় মহিলাকে গ্রেফতার করা হয়েছে। তিনি ওয়াইন তৈরিতে সক্রিয় ছিলেন। পাতন প্রক্রিয়ায় ব্যবহৃত বিপুল পরিমাণ ব্যারেল, উৎপাদনকৃত সরঞ্জাম এবং সতেরোশো আশিটি খালি প্লাস্টিকের বোতল পাওয়া গিয়েছিল, যেগুলোতে তৈরিকৃত মদ রাখা হতো। আটককৃতের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। অপরদিকে ষোলো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার থেকে শুরু হচ্ছে নতুন শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ। প্রথম দিনেই সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় পাঁচ লক্ষ শিক্ষার্থীরা তাদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত হবেন। শিক্ষার্থী এবং অভিভাবকদের সহজতার লক্ষ্যে ট্রাফিক ডিপার্টমেন্ট যানজট নিরসনে ব্যাপক পদক্ষেপ গ্রহণ করেছে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো বিরানব্বই টাকা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।